ভালোবেসে ডাকলাম, এর হেভি চুলকানি, নিচে বসেছিল মন মরা হয়ে, আমি ভালোবেসে ডাকলাম।
একটু হাত বোলাতে দাও না।
যখন দরকার তখন তো বলাও না।
হুম। আমার ইচ্ছা হলে তো বোলাবো, তোমার ইচ্ছা তো মন বোলাবো নাকি?
এখন তো আর আমার ভাল লাগছে না, সবসময় সব কিছুর এনার্জি থাকে না, তাই না বলো তো?
হুম।
সবসময় সব কিছু ভাল লাগে, এনার্জি থাকে সব কিছুর।
হুম।
খাওয়া দাওয়ার পরে মানুষের কোনো এনার্জি থাকে না, মানে অন্য এনার্জি। খাওয়া দাওয়ার পর মনে হয় যে একটু ঘুমাই। হ্যাঁ, দুপুরবেলায় বিশেষ করে।
ডাকলা কেন?
ডাকলাম, বিছানাটা গরম করে দিয়ে চলে যাবা।
হুম। আরে।
লেপটা ঠান্ডা ঠান্ডা ছিল, তা বিছানাটা গরম করে দিয়ে চলে যাবা।
হুম। হুম।
হুম।
তারপরে?
তা ডাকলাম তো কি হয়েছে, অন্যজন ডাকলে যেত নাকি? যাও, কেউ ডাকছে।
হুম।
ও বাবা, আমি যে কি খেলাম, ভাত খেলাম কি মাছ খেলাম কি মাংস খেলাম, আমি কিছু বুঝতে পারছি না। হ্যাট! দিয়েছি তো একদম। হ্যাঁ যে
একটু হাত বুলিয়ে দাও না।
পাচ্ছি না,
ওইখানে একটু হাত বুলিয়ে দাও, দাও, দাও,
পাচ্ছি না।
একটু হাত বুলিয়ে দাও।
হেট, ফালতু কথা বলে ভাল লাগে না।
কেন?
নাম পাচ্ছি না।
তোমার হাত বুলালে তো ভালো লাগে।
সে লাগুক গা, তুমি বললেও না তোমারটা
আমার ভালো লাগবে না।
লাগবে না তো লাগবে না, থাকো।
তোমার হাতে জাদু আছে আসলে।
আমার জাদু লাগবে না, আমার দরকার অত ভোগাতে হবে না, পাচ্ছি না।
কি জানি, আমার নিজে হাতে নিজে হাতে নিজে ভালো লাগে না জানি।
হ্যাঁ, অত ভোগাতে হবে না।
তোমার হাতে হেভি হয় কি জানি, হাত হাত কিন্তু তা তোমার হাত আমার হাত। আচ্ছা একটু হাত বুলিয়ে দাও।
উফ, দেবো না।
দিবা কি দিবা না?